গতকাল হাতিয়াড়াতে যে ঘটনা ঘটেছিল রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই দেখেছেন যে কুরবানির গরু বিক্রি হচ্ছিল, সেখানে হিন্দুত্ববাদী এক যুবক সেখানে গিয়ে বাধা প্রদান করে এবং তাই নিয়ে সোশ্যাল মিডিয়ায় হই হট্টগোল হয়েছিল। কিন্তু মূলত কি হয়েছিল, আমি নিজে সেই এলাকায় গেছিলাম, নিজে গ্রাউন্ড রিপোর্ট করেছি, সেখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে খোঁজ নিয়েছি, কারা করেছিল, তাদের ডিটেলস কি, সমস্ত তথ্য আমি খুঁজে পেয়েছি এবং সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। গতকাল যে ঘটনাটি ঘটেছিল সেটা হচ্ছে নিউ টাউন রাজারহাটের হাতিয়াড়া এলাকায়। হাতিয়াড়া গোড় বলে একটা জায়গা আছে, সেই হাতিয়াড়া গোড়ে সেখানে একটা বাজার রয়েছে। সেই এলাকায় বিভিন্ন ধরনের দোকানপাট যেমন বাজারে থাকে সেমন আছে। ঠিক তার পাশাপাশি ওখানে যে 13 নম্বর ওয়ার্ড আছে, ওয়ার্ডের যে অফিস আছে, কার্যালয়, সেই কার্যালয়ের ঠিক একটুকুনি দূরত্ব, মানে কাছেই হাতিয়াড়া হাই মাদ্রাসা, সেখানে হাতিয়াড়া জামে মসজিদ রয়েছে কাছেই। তো ঠিক ওই জায়গাটায় রাস্তার ধারে একটা ছোট ফাঁকা জায়গা আছে মাঠ মতো, সেখানে গরু কেনা বেচা হতো। তো সেখানে গরু ব্যবসায়ী নাসির, তিনি গরু বিভিন্ন অনেকগুলো গরু নিয়ে সেখানে ব্যবসা করছেন, কারণ সামনে ঈদ, সেখানে মানুষজন যারা মুসলিম ধর্মের অনুসারী তারা কিন্তু ঈদের জন্য গরু বা ছাগল যে ঈদের দিনে কুরবানি দেয় সেই কেনা বেচা হয়। তো সেখানে তিনি ব্যবসা করছিলেন, গরু ব্যবসায়ী নাসির। সেখানে শুভ দত্ত বলে একজন যুবক তার সঙ্গে আরও পাঁচজনকে নিয়ে তারা কেবিন টিম নামে একটা টিমের নাম দিয়ে সেখানে যায়। এই শুভ দত্ত, যার বাড়ি হচ্ছে ত্রিপুরা, সে কিন্তু এখানকার বাসিন্দা নয়, সে জগৎপুরে থাকে বলে আমরা জানতে পেরেছি এবং সে হচ্ছে বজরং দলের একজন কর্মী। এবং তার ফেসবুক থেকে যে ছবিগুলো আমি পেয়েছি, ছবিগুলো দেখে অবাক। প্রকাশ্যে ধারালো বড় বড় ভোজালি অস্ত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় সে পোস্ট করেছে। আপনারা স্ক্রিনে সেই ছবিগুলো দেখতে পাচ্ছেন, সেই ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই বজরং দলের সদস্য যার নাম শুভ দত্ত, যার ফেসবুক আইডির নাম হচ্ছে কেভিন, সে তার পাঁচজনকে নিয়ে সেখানে যায় এবং সে তাদেরকে বলে যে এখানে সেই ব্যবসায়ী, গরু ব্যবসায়ী নাসিরকে বলে যে আপনি গরু বিক্রি করছেন, তার লাইসেন্স আছে? বলছে গরু বিক্রি করার জন্য তো লাইসেন্স লাগে না, কিসের লাইসেন্স? বলছে এটা হিন্দুস্তান, এখানে গরু বিক্রি করা যাবে না। বলে সে গরু বাঁধা ছিল, সেই গরুর দড়ি থেকে গলা থেকে ছেড়ে দেয় এবং সেইটা সে লাইভ করেও দেখায়, কিন্তু তারপরে লাইভ অফ করে দিয়ে তাকে মারধর করে বলে অভিযোগ।
এবং গরু ব্যবসায়ীকে যখন মারধর করে, যেহেতু ওই এরিয়াটা হাতিয়াড়া গোট এরিয়াটা সেটা হচ্ছে মুসলিম এরিয়া, সেখানে আশপাশের লোকজন আসে, এই কী হলো কী হলো, বলছে আমাকে এই জন্য মেরেছে, গরু ছেড়ে দিয়েছে, আমাকে মেরেছে। তখন ওদেরকে ধরার চেষ্টা করে, তার মধ্যে চারজন পালিয়ে যায়। ওই কেবিন বলে অভিযুক্ত যে শুভ দত্ত তাকে ধরে ফেলে এবং স্থানীয় লোকজন তাকে চড় থাপ্পড় মারধর করে। এবং তারপর কি হয়, তাকে ওখানকার যে লোকাল কাউন্সিলর, আমরা তার নাম যেটা জানতে পারছি সিরাজুল, সেই সিরাজুলের অফিস রয়েছে 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার অফিসে তাকে নিয়ে যাওয়া হয় এবং পুলিশকে খবর দেওয়া হয়। এবং পুলিশ এসে রাত্রে আনুমানিক 9টার দিকে পুলিশ তাকে নিয়ে যায়। এবং যখন পুলিশ তাকে নিয়ে যায় তখন গ্রামবাসী সিরাজুলের বাড়িতে ঘেরাও করে, কেন পুলিশের হাতে তুলে দিলে, আমরা তার বিচার করতাম, এই ধরনের তারা বক্তব্য। যেহেতু সে প্রশাসনের হাতে তুলে দেওয়া দরকার ছিল, তৃণমূলের যে নেতা ও লোকাল কাউন্সিলর তার নাম সিরাজুল, সে কিন্তু তাকে পুলিশের হাতে তুলে দেয়। এখন ঘটনা হচ্ছে এই যে অভিযুক্ত শুভ দত্ত, যার তথ্য আমরা পেয়েছি এবং তার ফেসবুক আমরা ঘেটে দেখেছি, সে হচ্ছে শুভেন্দু অধিকারী অত্যন্ত ঘনিষ্ঠ। শুভেন্দু অধিকারীর পায়ে সালাম করছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে স্লোগান দিচ্ছেন, এরকম ক্লোজ সেলফি নিচ্ছেন, সেই সব ভিডিও কিন্তু আমরা পেয়েছি এবং সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন আপনার সেই ভিডিওগুলো, শুভেন্দু অধিকারীর কতগুলো শুভেন্দু অধিকারীর পায়ে সালাম করছে, সেই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এবং শুধু তাই নয়, অর্জুন সিংয়ের সঙ্গে একই সাথে মিছিলে হাঁটছেন, সেই ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ এ যে সরাসরি বিজেপির লোক তা কিন্তু পরিষ্কার, এবং শুভেন্দু অধিকারীদের লোক সেটা কিন্তু পরিষ্কার। আর ঘটনা হচ্ছে বিজেপির আর এক নেতা পীয়ূষ কানোডিয়া তাকে ছাড়ানোর জন্য, তাকে বাঁচানোর জন্য সব রকম প্রচেষ্টা করে। এই ঘটনা কে বলছেন? ওখানকার একজন ছেলে, সাদ্দাম বলে একজন নাম, ওই হাতিয়াড়ার একজন স্থানীয় বাসিন্দা, তিনি ফেসবুক লাইভ করে তিনি জানিয়েছিলেন এবং তার সঙ্গে ফোনে কথা বলেছি, তিনি কিছুটা বিস্তারিত বলেছিলেন এবং তার ফেসবুক লাইভে একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
হাতিয়াড়াতে ঢুকি তখন দেখি কিছু লোক ভিড় জমিয়ে আছে এবং সেই ভিড়ের মধ্যে একটা ছেলে মাঝখানে, তাকে সবাই ধরে রেখেছে। আমরা রীতিমতো ভিড় জমলে সবাই যেমন জিজ্ঞেস করো, আমরাও জিজ্ঞেস করলাম কি হয়েছে এলাকার মানুষজনদের কাছে। তো তারা বলল যে এই ঘটনা হয়েছে। আমরা যখন গেলাম ভিড়ের মধ্যে দেখলাম একটা ছেলেকে তারা ধরে রেখেছে। ছেলেটার পরিচয় কি? ছেলেটার নাম হচ্ছে শুভ দত্ত, বাড়ি ত্রিপুরাতে, এবং সে বহু বছর ধরে জগৎপুর বলে একটা জায়গা আছে, জগৎপুরে থাকছে। তার আসল নাম শুভ দত্ত, বাড়ি ত্রিপুরাতে, এবং ফেসবুকে তার যে আইডি আছে সেই আইডির নাম কেভিন। আমি সরাসরি ঘটনার দিকে যাব।
ঘটনা হচ্ছে, ওকে আটকে রাখার কারণ 13 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড অফিসের ঠিক অপোজিটে বহু বছর ধরে আমরা দেখছি এলাকার মানুষজন, আমাদের যেহেতু কুরবানি ঈদ আছে দুদিন পর, কুরবানি ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকে কুরবানি দিই আমাদের শরীয়ত মোতাবিক। কেউ গরু কুরবানি দেয়, কেউ ছাগল কুরবানি দেয়। তো সেখানে গরু বিক্রি হয়, এলাকার লোকরা ওখানে থেকে গরু কেনাবেচা করে। শুভ দত্ত তার টিম নিয়ে, যে টিমটার নাম দিয়েছে সে টিম কেভিন, পাঁচজনের একটা টিম নিয়ে, সেই পাঁচজনের টিম নিয়ে সরাসরি সেই গরু ব্যবসায়ীর কাছে আসে। গরু ব্যবসায়ীর কাছে এসে সে বলে যে এখানে গরু বিক্রি করা যাবে না, গরু আমাদের মাতা, মাতাকে আমরা এইভাবে বিক্রি করতে দেব না, তোমার এখানে কে করতে বলেছে, কার পারমিশনে তুমি এই সমস্ত জিনিস করছো বলে তার সাথে ঝগড়া করে, ঝামেলা করে। সে সেটা তার আইডি থেকে লাইভ করে, পুরো সম্পূর্ণটা লাইভ করেনি, কিছুটা লাইভ করে। তারপরে লাইভ কেটে দেওয়ার পরে তাকে মারধর করে সে গরু ব্যবসায়ীকে, তার কয়েকটা গরুও ছেড়ে দেয়, তার কয়েকটা গরুও ছেড়ে দেয়। এবার আমি আসি।
কি ঘটনা ঘটলো এবং তার সম্পর্কে কি হয়েছিল সেই সাদ্দাম তার লাইভের মাধ্যমে জানিয়েছিল, আমি তার কিছু অংশ আপনাদেরকে জানালাম। এবং এই ছেলেটা ওখানে একটা জিম সেন্টার আছে, সেই জিম সেন্টারে জিম করতে যেত এবং সাদ্দামের সঙ্গে সেখান থেকেই পরিচয়। সাদ্দাম তার লাইভে বলেছে, আমি পুরো ভিডিওটি দেখাচ্ছি না। এবং সেখানেও সেই ধর্মীয় বিদ্বেষ বা উন্মাদনা ছড়াতো সে বারবার, কিন্তু এই চিত্র তার ক্ষেত্রে পাওয়া গেছে। এই যে বিজেপি নেতাদের অনুগামীরা এই পশ্চিমবাংলার মাটিতে অশান্তি করার চেষ্টা করছে, এবং এই ঘটনার যখন আমি ফ্যাক্ট চেক করতে আমি ঘটনাস্থলে যাই, সেখানে সাধারণ মানুষকে কথা বলতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে বলছে যে পুলিশ আমাদেরকে বারণ করেছে, আবার কেউ কেউ বলছে যে তৃণমূলের নেতারা আমাদেরকে বারণ করেছে। এখন আক্রান্ত হলো মুসলিমরা, এবং এই আক্রান্ত যারা আক্রমণ করেছে ওকে পুলিশকে ধরিয়ে দিয়েছে বলে, ওই ছেলেটাকে ধরে পেয়ে জনগণ ধরে পুলিশকে ধরিয়ে দিয়েছে বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু বাকি যে তার সঙ্গে আর চারজন ছিল তাদেরকে এখনও গ্রেপ্তার করা হয়নি বলে আমরা জানতে পারছি। সকাল থেকে সেখানে পুলিশ পিকেটিং করছে। আমি যখন যাই সেখানেও দেখলাম পুলিশের গাড়ি রয়েছে। আমি সেই ভিজুয়াল আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুলিশের গাড়ি, এখানে দুটো গাড়ি রয়েছে, একটা সেইখানে দেখতে পাচ্ছি। তো এই যে পুলিশের ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি এখানকার যে, তারপর সেই 13 নম্বর ওয়ার্ডের কার্যালয়ের আমি সেখানে গেছিলাম, সেখানে আমি কথা বলার চেষ্টা করেছিলাম সিরাজুলের সঙ্গে, কিন্তু তিনিও আমার সঙ্গে কোনো রকমভাবে কথা বলেননি, কোনো রকমভাবে কোঅপারেট করেননি। তারা জানিয়েছে যে আমরা এ বিষয়ে কোনো রকম কথা বলতে চাই না, আমাদের দলের তরফ থেকে নিষেধ রয়েছে।
আমি দলের ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তারা এই বিষয়ে কেউ মুখ খুলতে চায়নি এবং গ্রামবাসীরা যাতে এই কথাটা মিডিয়ার সামনে না বলে তাদের বিরুদ্ধে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে রীতিমতো এই রকমভাবে যে এই কথাটা কোথাও ছড়িয়ে দেওয়া যাবে না, রীতিমতো তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই ঘটনায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি রীতিমতো পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি কি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো।
কার? শাসকের। এটাকে আটকানোর দায়িত্ব শাসকের, কিন্তু শাসক প্রত্যেকটা বার এড়িয়ে যাচ্ছে। এই সাহসটা পাচ্ছে কোথায়? যেখানে আমাদের রাজ্যে গরু কেনা বেচা তো অবৈধ নয়, সেখানে একটা জায়গাতে গিয়ে আক্রমণ চালালো, এমন আক্রমণ চালালো একটি ছেলে হসপিটালাইজড হয়ে গেল। প্রশাসন কি করছে? উল্টে ওখানকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষেরা, হিন্দু মুসলমান নির্বিশেষে যতটুকু আমি খবর পেয়েছি, এরা এসে ওই যারা এসে হামলা চালাচ্ছিল তাদের একজনকে ধরে ফেলে। পরবর্তীতে পুলিশ এসে তাকে উদ্ধার করে, মানে তাকে নিয়ে যায়। কিন্তু বাকি যারা ছিল এখনো পর্যন্ত তাদেরকে কি গ্রেফতার করেছে? এই প্রশ্ন আমার। ওটাকেও ধরতো না যদি পাবলিকরা ধরে দিত। তাহলে কি এগুলো তৃণমূল কংগ্রেস একবার আশ্রিত হচ্ছে? তৃণমূল কংগ্রেস কি এগুলোকে প্রমোট করছে মুসলমানকে ভয় পাওয়ানোর জন্য, যে মুসলমানরা ভয় পেয়ে গিয়ে তৃণমূলকে যাতে ভোট দেয়? তৃণমূল ভোট চেয়েছিল 2021 সালে যে বিজেপির হাত থেকে বাঁচাবো, রাজ্যে কোনো রকম অস্থিরতার পরিবেশ হতে দেব না, যে যার ধর্ম সঠিকভাবে পালন যাতে করতে পারে তার ব্যবস্থা করব। আরো অনেক প্রমিস করেছিল, এর মধ্যে এগুলো ছিল। তাহলে এখন কি ধর্মচারণ সঠিকভাবে করতে পারছে? সংবিধানের 25 নম্বর আর্টিকেলে বলা আছে ধর্মকে প্র্যাকটিস, প্রোগ্রেস, বিস্তারের কথা, অনুশীলনের কথা বলা আছে, কিন্তু করতে পারছে? বিস্তার দূরের কথা, প্র্যাকটিস করতে পারছে না। রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে একটা হচ্ছে কুরবানি। সেই কুরবানির সময় যখন মানে একটা গরুর হাটে গিয়ে যখন হামলা চালাচ্ছে, এটা তাহলে ধর্মের উপর আঘাত আসছে। তাহলে আর্টিকেল 25 এর উপরে আক্রমণ করছে, এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করার চেষ্টা করছে, এলাকায় দাঙ্গা করার চেষ্টা করেছে, এই মর্মে ওই সমস্ত সমাজ বিরোধীগুলোকে ধরে তো এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার ছিল। কজনকে গ্রেফতার করেছে? উল্টে খোঁজ নিয়ে দেখুন, ওই এলাকায় এমন ভয়ের বাতাবরণ সৃষ্টি করে রেখেছে পুলিশ আর তৃণমূলকে দিয়ে, যে কি আসল ঘটনা হয়েছে সকলকে বলতে দিচ্ছে না, মিডিয়ার সামনে মুখ খুলতে দিচ্ছে না, এই কাণ্ড চালাচ্ছে। এগুলো তো অন্যায় হচ্ছে, এগুলোকে আটকাতে হবে। এই আটকাবার দায়িত্ব হচ্ছে শাসকের। শাসক সম্পূর্ণরূপে ব্যর্থ। আমার মনে হয় বকলমে আরো সহযোগিতা করছে তৃণমূল।
আমি নিজে সেই ঘটনাস্থলে গিয়েছিলাম, সেই ঘটনাস্থলের আমার কাছে ফুটেজও আছে, আমি নিজে গেছি। কিন্তু আমি দেখলাম যে সেখানে সাধারণ মানুষ বলছে যে পুলিশ আমাদেরকে বলতে নিষেধ করেছে, লোকাল তৃণমূল নেতাদের নাম ধরে বলছে যে আমাদের তারা মিডিয়ার সামনে কথা বলতে নিষেধ করেছে। তারা কোনোভাবেই কথা বলতে চাইছে না, তারা আতঙ্কে আছে, ভয়ে আছে, তারা আক্রান্ত হয়েছে এবং তারা ভয়ে আছে। বিষয়টা নিয়ে কি?
আর দেখুন, আমি যেটা বললাম মিলে গেল আপনার সাথে। এটা ঘটনা ঘটছে তো, আমি অনেক কটা ঘটনা, কদিন আগে একটি ছেলেকে জেল কাস্টডিতে মারা গিয়েছে, সেলিম বলে, আমি সেটা বিষয় আপনিও জানেন। তো এই ধরনের অনেক ঘটনা ঘটছে চারি জায়গায় দেখছি। আপনি বলুন যে যদি ওখানকার লোকাল মানুষ সত্য ঘটনাটা কি হয়েছে বললে অসুবিধা কোথায়? পুলিশ কেন বলতে মানা করছে? আচ্ছা, পুলিশ বলতে মানা করলো, তার পরিবর্তে অ্যাকশনটা কি নিচ্ছে? যে বাকি যারা এসেছিল আর 4-5 জন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে? নেই, কোনো উত্তর নাই। শুধু মুসলমান তুমি বলতে পারবে না, আর কিছু ছাগল টাইপের, ভেড়া টাইপের, গরু গাধা টাইপের কিছু এই মমতা ব্যানার্জির কথা এই দুধেল গায়ে কিছু নেতা তৃণমূল পুষে রেখেছে, লোকাল এলাকায় মুসলমানগুলোকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রেখেছে। ব্যাপারটা হচ্ছে এখানে কোনো একজন মুসলিম, তার উপরে যেটা অত্যাচার হয়েছে বলা মানে আমার হিন্দু ভাইকে সে আঘাত দেবে না, কোনোদিনের জন্য দেবে না। যেটা সত্য ঘটনা সেটা বলবে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবে। হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হবে এই ধরনের কথা কোনোদিন বলেনি আর বলবেও না। কিন্তু যারা লড়াই লাগানোর চেষ্টা করলো, এসে এই গরু বিক্রেতা যারা, তাদের উপর আক্রমণ করলো, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না? কোন রাজ্যে বসবাস করছি আমরা? এইটাই মুসলিম তোষণ। মুসলিম তোষণের নামে পশ্চিমবাংলায় মুসলিম শোষণ হচ্ছে। তার উদাহরণ হচ্ছে এই গত রাত্রে যে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত পুলিশ বাকিগুলোকে গ্রেফতার করতে পারেনি, তার উদাহরণ এটা। আর যে ঘটনা ঘটেছে, যারা আক্রান্ত হয়েছে, যাদের উপর আক্রমণ হলো, তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না।
আমরা দেখলাম যে যে গ্রেপ্তার হয়েছেন সেই ছেলেটি বিজেপির যে দল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার ছবি রয়েছে এবং বিজেপির যে জেলা সভাপতি উত্তর 24 পরগনা তার সঙ্গে তার ছবি দেখা গেছে। এবং আমরা সেখানে খোঁজ পাচ্ছি যে সে বজরং দল বলে একটি মানে বিজেপির সামাজিক সংগঠনের সঙ্গে সে যুক্ত সেই ছেলেটা। এই যে বজরং দল, যেখানে আমরা জানি হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, যেখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অশান্তি লাগানোর মূল কাণ্ডারি, তারাই পশ্চিমবঙ্গে মাথাচাড়া দিচ্ছে, পুলিশ প্রশাসন সেখানে নীরব।
তথ্য বলছি তো, তথ্য বলছি 2011 সালে পশ্চিমবাংলায় আরএসএস এই ধরনের যে সমস্ত সংগঠনের যতটা না ছিল, তার থেকে কয়েকশো নয় 400-500 গুণ বৃদ্ধি পেয়েছে 2011 সালের পর থেকে। মমতা ব্যানার্জিকে দিয়ে সংঘ তার চাষটা এইখানে করিয়ে নিচ্ছে। পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জিকে সামনে রেখে এই সমস্ত সংগঠনের বাড়বাড়ন্তটা করিয়ে দিচ্ছে, কারণ আগামী দিনে সহজে যাতে হ্যান্ড ওভার করে দিতে পারে। এবং দিন আসবে মমতা ব্যানার্জি সরকারটা আরএসএস এর হাতে তুলে দিয়ে চলে যাবে। এখন আরএসএস দিয়ে দ্বারা পরিচালিত হচ্ছে, মমতা ব্যানার্জি আরএসএস এর অগ্নি মানে দুর্গা বলে তাকে অবহিত করেছে। এখন সময় এসেছে ধর্মনিরপেক্ষ মানুষগুলোকে এক জায়গায় হতে হবে, তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে, এদেরকে হারাতে হবে। নাহলে আগামী দিনে এমন সময় আসবে শুধু গোমাংস খাওয়া বন্ধ করবে না। দিল্লিতে কদিন আগে দেখেছেন না মাছ বিক্রি হচ্ছিল, বাঙালিদের মাছ ভাতের বাঙালি আমরা, আমাদের যেটা সব থেকে বেশি, আমরা মাছ ভক্ত, আমি নিজেও সব থেকে বেশি মাছের প্রতি আমি দুর্বল, মাছ খাওয়া আমার পছন্দ লাগে। সে মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে।
তো এখানে আগামী দিনে হবে, আজকে মাংস কালকে মাছ বন্ধ, তারপর দিন ডিম বন্ধ করবে। তো এর বিরুদ্ধে যদি আমাদেরকে লড়াই করতে হয়, আটকাতে হয়, তাহলে এটা পলিটিক্যালি আটকাতে হবে, সেটা হচ্ছে ভোটের মাধ্যমে।
আমরা শুনলেন নওশাদ সিদ্দিকীর বক্তব্য। এবং আমি একটা জিনিস পরিষ্কার হয়ে গেলাম যে এই পশ্চিম বাংলার মাটিতে যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যেখানে একসঙ্গে মিলেমিশে থাকে, আমি যে অফিসে, আমার চ্যানেলের যে অফিস, সেই আমাদের চ্যানেলের অফিসে সেখানে হিন্দু মুসলিম একসঙ্গে আমরা কাজ করি, কোনোদিন বিভাজন হয় না। কিন্তু এখানে এই যে কিছু কিছু যুবক, উগ্র যুবক হিন্দুত্ববাদী যারা বিজেপির সঙ্গে যুক্ত, তারা এইভাবে এই যে আমাদের রাজ্যে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। এই যে অভিযুক্ত শুভ দত্ত, যাকে পুলিশ অ্যারেস্ট করেছে, এ কিন্তু পশ্চিমবাংলার বাসিন্দাও নয়, এর বাড়ি হচ্ছে ত্রিপুরাতে, জগৎপুরে থাকে এখানে ভাড়া বাড়িতে, এবং বিজেপি নেতাদের সঙ্গে এর খুব ঘনিষ্ঠতা, কারণ তার জন্য বিজেপি নেতা পীয়ূষ কানোরিয়া তাকে ছাড়ানোর জন্য, তাকে বাঁচানোর জন্য সব রকম প্রয়াস করেছে। যখন স্থানীয় লোকাল ছেলেরা কথা বলছে, ও তখন তাদেরকে ফোন করে বিজেপি নেতাকে ধরিয়ে দিচ্ছে পীয়ূষ কানোরিয়াকে, যে আর তখন পীয়ূষ কানোরিয়া ওকে বলছে যে বাচ্চা ছেলেটা ভুল করে ফেলেছে, ওকে ছেড়ে দাও। তার মানে একে বাঁচানোর জন্য বিজেপি চেষ্টা করছে। এবং বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার ঘনিষ্ঠতার ছবি দেখলাম, তারপর অর্জুন সিংয়ের সঙ্গে তার ছবি দেখলাম, ফলে এবং তার অস্ত্র হাতে সে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছে। এই সমস্ত চিত্র কিন্তু আমরা দেখলাম। ফলে এই বাংলায় যারা অশান্তি করার চেষ্টা করছে, পুলিশ তাদেরকে অ্যাক্টিভভাবে তাদের এই যে এই সহ আরও যে পাঁচজন ছিল তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা না করে এই ঘটনা যাতে মানুষের কাছে না যায় সেটাগুলো আটকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা কি দেখি, বিজেপি নেতারা কিছু কি করে যে কোনো কিছু ঘটনা ঘটলে, হিন্দুত্ব বা হিন্দুদের কোনো ইস্যু ঘটলে বিজেপি নেতারা সঙ্গে সঙ্গে সেটা সোশ্যাল মিডিয়াতে ডেকে হাইলাইট করে এবং সেটা থানায় এফআইআর কেস করার জন্য চেষ্টা করে। আর আজকে আমাদের চিত্র কি দেখলাম, একে পশ্চিমবাংলার তৃণমূল নেতারা কি করছে যে সংখ্যালঘু সমাজের উপরে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘু এলাকায় আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা, এবং সেটা যাতে মিডিয়ার সামনে না আসে তার জন্য তৃণমূল নেতারা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এটা স্থানীয় মানুষজনদের এই অভিযোগ। এবং মিডিয়াতে বলতে দিচ্ছে না এফআইআর হচ্ছে কি হচ্ছে না, তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ সেই গরুওয়ালা যে গরু ব্যবসায়ী, তাকে দিয়ে, যে নাসিরকে দিয়ে কোনো এফআইআর হয়েছে কিনা তা এখনও কিন্তু পুলিশের পক্ষ থেকে আমাদের জানানো হয়নি। আমরা জানার চেষ্টা করেছি, পুলিশ কোনো রকমভাবে সহযোগিতা করেনি। ফলে এই হচ্ছে বাস্তব চিত্র। ফলে এই যে বাস্তব চিত্র, প্রশ্ন উঠছে যে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি সংখ্যালঘুদের এখানে আমরা ভালো আছি, সংখ্যালঘুদের উনি দেখবেন, এখানে এনআরসি হতে দেবেন না, এখানে ওয়াকফ আইন পাস করতে দেবেন না, বারবার যেসব কথাগুলো বলেন, কিন্তু তার আমলে সবসময় দেখা যাচ্ছে যে সংখ্যালঘুরা বারবার নির্যাতিত হচ্ছে। ফলে এই প্রশ্নগুলো কিন্তু আজ উঠছে, এই প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলো তুলছে আমরা, এই প্রশ্নগুলো তুলছে বাংলার মানুষ। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।